হ্যালো গাইস, তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে বর্তমানে খুব বেশি ভাইরাল এবং খুব বেশি ট্রোলে আছে ফুড আপ্পি এবং তার এক্স হাজব্যান্ড এবং তাদের নিয়ে কিছু কেস এবং কথা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো পুরো ভিডিওটার সাথে থাকবেন, অনেক ইনফরমেশনাল ভিডিও, তো পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর হ্যাঁ, ভিডিও পুরোপুরি না দেখে কেউ কমেন্টে কিছু বলবেন না। তো ভিডিওটা আগে শুরু করি।
একটাবার চিন্তা করো রুহুল আমিন, কি কারণে তুমি আমাকে ডিভোর্স দিছিলা? কোনোদিন ভাবছো যেই মেয়েটারে আমি লেখাপড়া করাতে চাই নাই, সেই মেয়েটা আজকে তোমার চেয়ে বেশি শিক্ষিত? কোনোদিন ভাবছো এরকমটা হবে? কোনোদিন ভাবছো তোমার এক্স ওয়াইফ ফাবিয়া হাসান মনীষা মাসে কোনোদিন 10 লক্ষ টাকা ইনকাম করতে পারবে? কোনোদিন তুমি ভাবছিলা যে 10 লক্ষ টাকা 11 লক্ষ টাকার জন্য তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ, সেই 10 লক্ষ 11 লক্ষ টাকা আমি মাসে ইনকাম করতে পারি, সেটা আমি অনলাইনে বৈশা ঘরে বসে আমি কামাইতে পারি, সেই যোগ্যতাটা আমার হয়েছে।
ফুড আপ্পির দাবি হচ্ছে তার এক্স হাজবেন্ড যিনি তাকে ডিভোর্স দিয়েছে শুধুমাত্র টাকার জন্য, 10 থেকে 12 লাখ টাকা, এবং যে টাকার মানে যৌতুক হিসাবে দাবি করেছিল তার হাজবেন্ড তার কাছে, কিন্তু তার হাজবেন্ডের যে জবানবন্দি সেটা খুবই আলাদা এবং তার কথার সাথে একটুকু মিলে না। সেই হাজবেন্ডের কথাগুলো আমরা এখন শুনবো।
বাচ্চা আমার সাথে শুয়ে আছে, তার সম্ভবত 3 থেকে 4 দিন আগে আমি তার কাছে রাখছিলাম, মনীষার কাছে।
ওই সময়টা তো আপনার বাচ্চা
আদান প্রদান চলতেছে। তো রাতে শুয়ে আছে, শুয়ে থেকে আমাকে বলতেছে, বাবা ওই মার বাসায় না একটা বাবা আছে। আমি কিন্তু জানি না তখন বিয়ে হয়েছে কিনা, আমি জানি যে বিয়ে করবে তারা, কিন্তু তখন বিয়ে হয় নাই। মার বাসায় একটা বাবা আছে। আমি কি বলো, কে বলছে তোমাকে? বলছে না, মা দেখাই দিছে এটা বাবা। আমার কাছে খুব খারাপ লাগলো। আমি কিন্তু রাতে রাত 11টার সময় সাথে আমি শুয়ে গল্প করতে হচ্ছে। বলছে বাবা না মাকে কোলে নিছিল। আমি শুনে আর আমি ঠিক থাকতে পারলাম না।
কেন বলবেন না?
আমি ওকে ফোন দিছি, ফোন দিয়ে বললাম যে দেখো তোমার হাজারটা হাজবেন্ড থাকতে পারে, আমার বাচ্চা বাবা কিন্তু একটা, তুমি ওকে বাবা বলে পরিচয় করাই দিও না। তো আমাকে লিখছিল যে তুমি কি চাও? আমি বললাম যে বাবা একটাই, বাবা বলে অন্য কাউকে পরিচয় করাই দিও না।
ভাই, আপনার এটা ইমোশনাল জায়গা, বাট যদি পরিচয় করে দিয়ে থাকে এটা লিগাল।
সেটা না, আমি এটা মানতে পারবো না ভাইয়া, আমার পার্সপেক্টিভ থেকে আমি মানতে পারবো না।
আপনি মানতে
তার হাজবেন্ডের কথা শুনে আমার মনে হচ্ছে তার হাজবেন্ড এক্স হাজবেন্ড যিনি, সে যে কথাগুলো বলছে সেগুলো পুরোই সত্যি কথা, কারণ তার এক্সপ্রেশন এবং মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যায় সে আসলে একজন সত্যি কথা বলে। এবং অনলাইন থেকে বর্তমানে 10 থেকে 11 লাখ টাকা ইনকাম একমাত্র ফুড আপ্পির পক্ষেই সম্ভব, কারণ আমরা তো কখনো শুনিনি অনলাইন থেকে এত টাকা ইনকাম করা যায়।